শাসকদল আশ্রিত দুষ্কৃতিকারীদের সাংবাদিককে আক্রমণের চেষ্টা, ক্ষোভ সর্বত্র। রাজ্যে আদতেই কি সাংবাদিকদের কলম চালানোর অধিকার রয়েছে? এ প্রশ্ন এখন সর্বত্র। রাজ্যের প্রভাতী পত্রিকা দৈনিক সংবাদের সাংবাদিক অরিন্দম দে পিকু কৈলাসহর মহকুমার ঠিকাদারি নিয়ে নিগো বাণিজ্যের বেশ কিছু সত্য ঘটনা ওনার লেখনের মাধ্যমে তুলে ধরেন, আর তাতেই হিংসার আগুনে জ্বলতে থাকে শাসক দলের একাংশ ও শৃঙ্খল শিখি আদুলি থেকে অর্থ পিপাসু নেতৃত্বদের মধ্যে। রাজ্যে বাইক বাহিনীর তাণ্ডবের কথা রাজ্যবাসীর কাছে অজানা নয়, তবে রাজ্যের সর্বত্র বাইক বাহিনীর প্রভাব বর্তমানে কিছুটা কমলেও মাথা গজিয়ে উঠেছে বাইক বাহিনীর একাংশ কৈলাসহরে। কখনো ঠিকাদারি কাজের ভাগ বাটোয়ারা নিয়ে নিজেদের সদলীয় কর্মীদের বাড়িতে আক্রমণ, কখনো আবার বিরোধীদের মুখ বন্ধ করে দিতে রাতের তাণ্ডবলীলা, এ যেন জঙ্গল রাজ। গতকাল রাত আনুমানিক নটা নাগাদ কৈলাসহর পাইতুর বাজারস্থিত দৈনিক সংবাদের সাংবাদিক অরিন্দম দে কৈলাসহর প্রেস ক্লাব থেকে বাড়ি ফেরার পথে ওনার বাড়ির গেট খুলে বাইক বাড়িতে ঢুকানোর সময় বারো থেকে পনেরো জন বাইক থাকা বেশ কিছু দুষ্কৃতিকারী অরিন্দম বাবুকে আক্রমণের চেষ্টা করে। ওই সময় অরিন্দম বাবু আক্রমণকারীদের প্রতিরোধ করার চেষ্টা করেন এবং একসময় প্রতিবেশীরা বেরিয়ে এলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় শাসক দলীয় দুষ্কৃতীরা। অরিন্দমবাবু বিষয়টি তড়িঘড়ি প্রেস ক্লাব কর্তৃপক্ষকে জানালে ঘটনাস্থলে পৌঁছান প্রেস ক্লাবের সদস্যরা। খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিককে। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে পৌঁছান কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ কৈলাসহর থানার ওসি। পুলিশ কর্তারা বিষয়টি সম্পর্কে অবগত হন এবং রাতে আর যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মহকুমা পুলিশ আধিকারিক দুজন টিএসআরকে প্রহরায় বসিয়ে দেন। অরিন্দম বাবুর কাছ থেকে ঘটনার বিষয়ে জানতে চাইলে তিনি জানান, ঠিকাদারি বাণিজ্যের বিভিন্ন সংবাদ পরিবেশনের পর তাকে ফোনে হুমকি দিয়েছেন এক সদ্য নির্বাচিত সদস্য। এছাড়াও ঠিকাদারি বিষয় নিয়ে সংবাদ পরিবেশন না করার জন্য যুব মোর্চার এক নেতাও তাকে হুমকি দিয়েছেন। তিনি ধারণা করছেন সত্য সংবাদ পরিবেশনের জেরেই ওনার উপর এ ধরনের আক্রমণের চেষ্টা। যারা তার উপর আক্রমণের চেষ্টা করেছে তাদের মধ্যে তিন থেকে চারজনকে তিনি চিনতে পেরেছেন এবং এই বিষয়ে আজ কৈলাসহর থানায় একটি মামলা দায়ের করা হবে।
খবর পাই আহ, দৈনিক সংবাদ পত্রিকার একজন সাংবাদিক অরিন্দম বাবুর বাড়িতে অ্যাটাক হয়েছে এবং আমি স্টাফ নিয়ে আমার এসডিপিও সাহেব সহ আমরা ভিজিট করি। যদিও আমরা ওইখানে গিয়ে সেরকম কিছু পাইনি, যাই হোক ওনার সঙ্গে কথা বলে যেটা ঘটনা ঘটনা জানতে পেরেছি, কতিপয় আহ, দুষ্কৃতী এলাকার আহ, যেটা উনি কয়েকটা নাম বলেছেন, যেগুলি আমি ইনভেস্টিগেশনের জন্য রেখেছি, ইনভেস্টিগেশন করে দেখব। এখন আপ- উনি এটা অভিযোগ দায়ের করেছেন, এই অভিযোগ মূলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব, যেটা অ্যাজ পার অ্যাপ্লিকেশন যেটা আহ, আইনগত ব্যবস্থা নেওয়ার থাকে, সেটা আমরা নিয়ে অবশ্যই আমরা ইনভেস্টিগেশন করে প্রকৃত দোষী যা আছে ওর জন্য আমরা আহ, শাস্তির ব্যবস্থা করব।